Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Hello, good morning. তো আজ সকালবেলা চান হয়ে গেছে, চান টান করে পুজোটা দেওয়া কমপ্লিট। তো মামুনি ওই রান্না করছে, পিসি যেহেতু এখন এই মাস থেকে মনের কাছে খাচ্ছে, তো সে তো রান্না বান্না করছে পিসিরটা। আর আমি এদিকে বসেছি পেঁয়াজ পেঁয়াজ কাটতে বসেছি, কারণ আজকে হবে একটু মাংস, আজ যেহেতু রবিবার, তো সেহেতু আজকে হবে মাংস। তো এখানে তাই মানে দুখানা পেঁয়াজ কেটে নিচ্ছি। আর একটু অন্যরকমভাবে মাংসটা হবে, কীভাবে করছি মানে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থেকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আজকে যেহেতু সানডে, তার জন্য আজকে একটু ভাবলাম মাংসই করি। তাই মাংসর জন্য তো একটু সব রকম মশলা কেটে নিতে হবে, তার আগে মামুনি অলরেডি রান্না হয়ে গেছে, ঠিক আছে। তো মামুনি আজকে করেছে ডাঁটা চচ্চড়ি, ডাল এসবগুলো করেছে। আর আমি এদিকে পেঁয়াজ রসুনগুলো একটুখানি ভালো করে ছাড়িয়ে কেটে নিলাম। দেন আদাটা আদাটাকে ভালো করে কেটে নিলাম, সমস্তটাকে একটা পেস্ট হবে। পেঁয়াজগুলোকে আমি আর পেস্ট করবো না, শুধু আদা রসুনটাই পেস্ট করবো। একদম বাঙালির যেরকমভাবে শুধু মাংস ঝোল করে আজকে আলু দিয়ে, সেই রকমভাবেই আজকে পুরো রান্নাটা করব। হ্যাঁ, পুরো মাংসর রান্নাটা যদি দেখতে হয় অবশ্যই আমাকে ট্রু বেঙ্গলি কিচেনে গিয়ে দেখে আসতে হবে। তো তার জন্য এখানে চিকেনটাকে আপাতত শুধু আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে একটু ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজটাকে আপাতত ভাজতে দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, বেশ ভাজা ভাজা হতে হবে, ভাজা ভাজা হয়ে গেলেই তার উপরে ওর মধ্যে দিয়ে দেব মাংসটা। তো আজকে যেহেতু সানডে, তো ভাবলাম যে একটু মাংস করি, কারণ প্রথমে ভাবলাম যে একটু বিরিয়ানি করব, কিন্তু আমার বর বললো যে না আজ একটু মাংসই করি। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে এই মাংসটা করি। আসলে সত্যি কথা বল, ও দুজন মিলেই এখন একটু মোটামুটি ডায়েটে আছি, খুব বেশি হাবিজাবি কিছু খাচ্ছি না। তো ওই মাংসটা খাওয়া যায়, হ্যাঁ, তাও আমি ওই ভেবেছিলাম যে স্টু করবো, কারণ মাংসর পরিমাণটা না অনেকটাই অল্প, তো যেই কারণে স্টু টু কিছু করলাম না, জাস্ট কষাই করে নিলাম। তো কষা দিয়ে আজকে আমিও একটু ভাত খেলাম, কারণ আমি সাধারণত ভাত খাওয়া আপাতত বন্ধ রেখেছি। তো রান্নাবান্না ওদিকে হয়ে গেছে মাংস, আর তারপরে এদিকে টুকটাক যে বাসনগুলো আছে সেই বাসনগুলো একটুখানি মেজে ধুয়ে আর কি রেখে দিলাম, কারণ মামুনি আর রান্নাঘর ঢুকবে না। আমার অলরেডি যেহেতু জানো চান দান সব পুজো টুজো হয়ে গেছে, তো বাকি যেই টুকটাক কাজগুলো ছিল রান্নাঘরে সেইগুলো আপাতত আমি কমপ্লিট করে দেবো। কমপ্লিট করে তারপরে রান্নাঘর থেকে বেরোবো। আর এদিকে মামুনি একটু এক জায়গায় গেছিলো, তো সেইখান থেকে আপাতত বাড়িতে এসছে, ঠিক আছে। তো এখানে আমার অলমোস্ট মাংস একদম রেডি হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আপাতত গ্যাস ট্যাসগুলো একটু ভালোভাবে মুছে নিই, কেননা গ্যাসের উপর তো মাংস টাংস সব ঝোল টোল সব এটা ওটা পড়ে থাকে, তো একটু ভালো করে না পরিষ্কার করে নিলে এক এক সময় মামুনিও করে, মামুনি এখানে কসবাইতে ভালো করে মুছে নেয়। তো আমিও এটাকে খুব ভালোভাবে গ্যাসটা পরিষ্কার করে দিয়ে আপাতত দুপুরবেলা খেতে বসলাম। এই হচ্ছে খাবার দাবার, ভাত, ডাল, মাংস আর হচ্ছে আলু ভাজা ওকে দিলাম। আর আমিও আমরা তারপরে আমরা দুজনে আপাতত খেতে বসে গেছি, মানে খাওয়া দাওয়া শুরু করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে পরে আবার আসছি।
Hello, good evening. So ultimately একটুখানি খাওয়া দাওয়া করে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। তো ঘুম থেকে উঠে তো এখন বেরোবো মামুনি আর আমি একটু কেনাকাটি করতে, ঠিক আছে। হ্যাঁ, কিছু কেনাকাটি করবো না, সেটা হচ্ছে শুধুমাত্র মায়ের জন্য কেনাকাটি করতে হবে, কারণ সামনে যেহেতু জামাই ষষ্ঠী, তো তার জন্য একটু কেনাকাটি করতে যাবো আমি আর মামুনি। আর সঙ্গে যাব খোসলা ইলেকট্রনিক্সে আবারও, কারণ আমাদের একটা গিফট, এসির সাথে একটা গিফট পাওনা হয়েছে, তো সেটা আনতে যাব, ঠিক আছে। সেটা কি সেটা বাড়িতে নিয়ে এসে তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো, ঠিক আছে। সো চলো আপাতত রেডি ফেডি হয়ে নি, হয়ে নিয়ে বেরোই, ঠিক আছে। তো চলো।
সো আপাতত আমরা বেরিয়ে পড়েছি। এখানে আমি আর মামুনি যা এসছি এখন শ্যামনগরে। তো কোথায় যাবো শ্যামনগর সেটা তোমাদের সাথে তো বললামই প্রথমেই, যে একটু খোসলা যাবো আর যাবো একটু লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, কারণ মায়ের জন্য একটু শাড়ি কিনতে। তো আমি আর মামুনি যাচ্ছি এখন লক্ষ্মীনারায়ণে, মানে শ্যামনগর লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ে এসছি। এসেই দেখি ছোট্ট একটা দোকানদার কাকুর পাশে বসে আছে। তো ওকে দেখে আমার বোনের একটা কথা মনে পড়লো, আমার বোনও একটা টাইম এরকম দুষ্টুমি যাকে বলে করতো ছোটোবেলায় একে যাকে বলে। তো এখানে মামুনি মায়ের জন্য আর কি শাড়ি দেখছিলাম, কিন্তু ইচ্ছা ছিল মামুনিকেও একটা শাড়ি দেওয়া, কিন্তু মামুনি বলে শাড়ি নেবে না। তো যাই হোক মামুনিকে পরে একটা সুন্দর নাইটি কিনে দেবো। তো এখানে শাড়িটাই কেনা হয়ে গেছে। তো চলো এখন এখান থেকে খোসলায় যাই।
তো আমাদের আপাতত মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের যে বলেছিলাম খোসলা থেকে যে গিফটটা পাওয়ার কথা ছিল সেটাও নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো সেটা বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, কি নিলাম মানে কি পেলাম আর কি। তো চলো এখন বাড়ির দিকে যাই। খুব খুশি হয়েছে মামুনি ওটা পেয়ে। তো চলো বাড়িতে যাই আর একটু রুটি নেবো রাতের জন্য, চলো।
তো বাইরে বেরিয়েছি, একদম কিছু খাবো না বা মামুনিকে কিছু খাবো না তা কী করে হয়। তো মামুনি একটু আইসক্রিম খেতে ভালোবাসে, তাই মামুনিকে একটু নিয়ে আইসক্রিম খাওয়ালাম। আইসক্রিম খেয়ে সোজা চলে গেলাম বাড়িতে।
হ্যালো, সো আলটিমেটলি আমি বাড়ি এসে গেছি। তো তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে এসে দেখাবো যে আমরা কি কি কিনেছি আর আমাদের যে এসিতে যে গিফটটা দিয়েছিল সেটা কীরকম, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে দেখাই যে মায়ের জন্য আমি কোন শাড়িটা কিনেছি, ঠিক আছে।
এই হচ্ছে মায়ের শাড়ি। এটা হচ্ছে শাড়িটার নাম হচ্ছে লিলেনের ওপরে মাধবীলতা। শাড়িটা সত্যি কথা বলতে গেলে খুব সুন্দর। আর এইরকম টাইপের শাড়ি আমার মায়ের অন্তত নেই। চেষ্টাই করি প্রতি বছর একটা আনকমন একটা শাড়ি কেনার, ঠিক আছে। তো কাজটা দেখতেই পাচ্ছ কি সুন্দর, অসাধারণ একটা কাজ, ঠিক আছে। এই হচ্ছে মায়ের শাড়ি। তো এটা মাকে আমি আপাতত জামাই ষষ্ঠীতেই দেবো। এবার দেখাই আমাকে, মানে আমি যে গিফটটা পেয়েছি খোসলা থেকে দিয়েছে, সেটা একবার দেখাই। যে বি বলেছিলাম না বিরিয়ানি একটা পট পাবো, তো সেটা একবার দেখাই। সেটা হচ্ছে ছোটোখাটো একটা খুন্তি মতো দিয়ে দিয়েছে, বিরিয়ানি তোলার চামচ, ঠিক আছে। তো এটা মিনিমাম দুই থেকে তিনজনের, মিনিমাম ম্যাক্সিমামই বল, মিনিমাম তিনজনের বেশি
এটা এতে বিরিয়ানি হবে না, ঠিক আছে। তাও যদি কোয়ান্টিটিটা যদি একটু কম হয় তাহলেই হবে, আদারওয়াইজ এটাতে সেরকমভাবে হওয়াটা খুব চাপের একটা ব্যাপার, তেমন, ঠিক আছে। তো চলো আপাতত পরে আবার আসছি। সো এখনকার মতো টাটা। দেখতেই পেলে কেনাকাটি হলো আর কি কি করলাম আমি আর মামুনি মিলে, ঠিক আছে। তো চলো পরে আবার আসছি। সো এখন টাটা।
আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে।